ঈদের আগে মোটামুটি আমাদের আজকে বেশ কিছু আম গাছ ডেলিভারি হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু খুবই সুন্দর ঝোপালো বিগ সাইজের আমাদের গাছ ছিল, যে গাছগুলো ফল সহ দেশের বিভিন্ন স্থানে কিন্তু আমরা ডেলিভারি করছি। তো আপনারা কিন্তু চাইলে ঠিক এই রকম গাছ আপনারা আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। তো চলুন আজকে শুরু করা যাক আমাদের আজকের ভিডিওটা।
এই
আসসালামু আলাইকুম, Rangdhonu এগ্রোতে সকলকে শুভেচ্ছা স্বাগতম।
9টা বেলে পৌঁছাবে।
সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আমাদের বেশ কিছু গাছ ডেলিভারি আছে, দেখতে পাচ্ছেন যে এখানে প্রসেসিং চলছে, কাজ করতেছে আমাদের কর্মী ভাইয়েরা। তো দেখতে পাচ্ছেন, তো এই যে একটা গাছ আজকে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে খুবই মিষ্টি একটি আম এবং অনেক বড় হয় কিন্তু এই আমটা।
ওই আমটা ধরে না ভিতরে।
দেখেন কত বড় একটা আম, দেখেন কত বড় একটা কিন্তু আম। এটা হচ্ছে বারি 4, এটার নাম বারি 4 অথবা কাচামিঠা বলে। এটা ইন হাইব্রিড একটা আম।
এই ভিতর হয়ে যাও।
এবং দেখতে পাচ্ছেন কি পরিমাণ ধরে, দেখেন ঝোপায় ঝোপায় ধরে, এখানেও ঝোপা, এখানেও ঝোপা, দুটো আম আছে। এগুলো কিন্তু একটা 1 কেজি প্লাস পর্যন্ত হয় এই বারি 4 আম। এবং এই গাছটা দেখেন কত ঝোপালো ঝাঁকড়া গাছ। এই গাছগুলো কিন্তু আমাদের চলে যাচ্ছে, সিলেটের এক ভাই আমাদের অর্ডার করেছিলেন, তার কাছেই মূলত গাছগুলো যাচ্ছে।
ওই বাস দিয়ে না ওটা।
আমাদের প্রতিনিয়ত কিন্তু এরকম আম গাছগুলো ডেলিভারি চলছে প্রতিনিয়তই। দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর ঝোপালো ঝাঁকড়া একটা গাছ এবং খুবই সুন্দর একটা হাইট আছে। মাটিতে রোপণের জন্য কিন্তু এই গাছগুলো উপযোগী। বারি 4 আম কিন্তু বাংলাদেশের সবচেয়ে বাণিজ্যিক একটি আমের জাত। বারি 4 আমটা সবচেয়ে বাণিজ্যিক একটি আমের জাত এবং এটা দেখতে যেমন সুন্দর লাগে, এটা প্রচুর পরিমাণে কিন্তু ফলন হয় এবং খেতে অনেক মিষ্টি এবং কাঁচাতেও কিন্তু এই আমটার কোনো টক ভাব নাই এবং যার জন্য কিন্তু এটা কাঁচাতে এই আমটা খাওয়া যায় এবং এর নাম এই কারণেই কিন্তু অনেকেই কাঁচামিঠা বলা হয়। সাধারণত দেশি যে কাঁচামিঠা সেটা এখন তো পাওয়া যায় না, যার ফলে কিন্তু এই বারি 4 আমটাই কিন্তু কাঁচামিঠা হিসেবে প্রচলিত চলছে। তো দেখতে পাচ্ছেন এই আমটা কত বড়, কিন্তু অরিজিনালি ফোনে হয়তো ক্যামেরায় কম বোঝা যাচ্ছে, কিন্তু বারি 4 আম যদি একটু বড় হয় সর্বোচ্চ 1 কেজি পর্যন্ত প্লাস পর্যন্ত হয়ে থাকে বারি 4 আম। এই ধরনের গাছগুলো কিন্তু আমাদের রয়েছে। আপনার মোটা দেখুন, যেমন এই দেখেন কত মোটা, এবং এগুলো কিন্তু বড় টবে সেট আপ করা। আমাদের প্রতিটি গাছ কিন্তু এরকম বড় বড় এই যে টবে সেট আপ করা দেখতে পাচ্ছেন, প্রতিটি বড় বড় টবে সেট আপ করা এবং কত সুন্দর গাছগুলো দেখেন, এত সুন্দর সুন্দর গাছ কিন্তু আমাদের কাছে চলে যাচ্ছে সারা বাংলাদেশে। আপনারা চাইলে কিন্তু দ্রুত অর্ডার করতে পারেন। ফলসহ কিন্তু গাছ আর খুব বেশি একটা নাই, অল্প কিছু গাছ আর আমাদের কাছে স্টকে আছে। আপনারা চাইলে এখন নিতে পারেন, যেহেতু বর্ষাকাল চলছে, এই সময়টা গাছ রোপণ উপযুক্ত সময়। এবং এই গাছগুলো আমাদের নতুন যেহেতু শুটিং করা, সুতরাং গাছগুলোতে কোনো মোটা শিকড় নাই এবং গাছগুলো মারা যাওয়ার কোনো সম্ভাবনা নাই ইনশাল্লাহ। আমাদের প্যাকিং কিন্তু প্রতিনিয়ত চলছে, দেখতে পাচ্ছেন এই যে এরকম। আপনারা এই ধরনের গাছগুলো নিতে চাইলে যোগাযোগ করুন আমাদের সাথে। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।